জাতীয় সংসদ নির্বাচন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে হওয়া উচিত বা সংখ্যানুপাতিক যে প্রতিনিধিত্ব তাতে হওয়া উচিত। এটা নিয়ে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ আরও কয়েকটা ইসলামী দল আন্দোলন করছে। এইটার যৌক্তিকতা নিয়ে বাংলাদেশে প্রচুর আলোচনা হয়েছে 5 আগস্ট পরবর্তী সময়ে, এবং আমাদের মধ্যে এক ধরনের কনসেনসাস ছিল মোটা দাগে যে এটা মানে যদি আমাদের দুটো হাউস হয় তাহলে আমাদের বর্তমান যে পার্লামেন্ট সেটা লোয়ার হাউস হবে। লোয়ার হাউসে PR কোনোভাবেই আমাদের জন্য উপযোগী না, বরং এটা বিপজ্জনক। এইটা নিয়ে আমাদের এক ধরনের সিদ্ধান্ত ছিল। কিন্তু আমরা দেখতে পেলাম, দেখতে পাচ্ছি জামায়াত এই জায়গায় খুবই স্টিক করছেন এবং অবিশ্বাস্যভাবে এখনও জামায়াত ইসলামী বা ইসলামী আন্দোলনে যারাই টিভি টকশোতে আসুন না কেন তারা এটার পক্ষে ভুল যুক্তি দিয়ে সাফাই গাইছেন। সেই কারণে আমি মনে করি যে এটা নিয়ে একটু কথা বলা দরকার। ইনফ্যাক্ট কথা আর নতুন করে বলছি না, ওখানে যেহেতু ডিবেট করতে হয় তাই ভাবলাম আবারও একটু আমার একটা পুরনো ভিডিও, এটা আমি বেশ 2 মাসের বেশি সময় আগে করেছি, কারণ তখনই এটা নিয়ে তারা খুব জোরে সোরে মাঠে নামেন। তো সেই ভিডিওটা আমি আজকে আবার আপলোড করছি, এখানে জুড়ে দিচ্ছি, যারা আগে দেখেছেন দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য। দাবি নেওয়া না হলে নির্বাচনের আগে আন্দোলনে নামবে এমন একটা ঘোষণা দিয়েছিলেন জনাব তাহের। তার প্রাথমিক প্রতিক্রিয়া যখন জানান ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা যখন ঘোষণা দেন তখন। এখন আরেকটা, ইনফ্যাক্ট সেদিন তারা বলেছিলেন বিচার সংস্কার এগুলোর কথা, এখন আরও স্পষ্টভাবে জানালেন যে সংসদ নির্বাচন যদি সংখ্যানুপাতিক নির্বাচন বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন না হয় লোয়ার হাউসেই, তাহলে তারা আন্দোলনে নামবেন সেটাকে নিশ্চিত করার জন্য। আমি প্রায় একটা কথা বলি, এটা যদি এক ধরনের রাজনৈতিক রেটরিক এবং চাপ হয় that's fine. যদি তারা সত্যি সত্যি এটা মিন করে থাকেন এবং এটার মাধ্যমে নির্বাচন প্রক্রিয়াকে পিছিয়ে দেয়া বা বাধাগ্রস্ত করার চেষ্টা করেন, তাহলে এটা বলতেই হবে জামায়াত আবারও একটা ঐতিহাসিক ভুল করতে যাচ্ছে। মানে ওনাদের তো ঐতিহাসিক ভুলের কোনো সীমা নাই। 47-এ এই জনপদের মানুষের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তারা ভারতপন্থী হয়েছিলেন। 71-এ একই এই জনপদের মানুষের ইচ্ছার বিরুদ্ধে শুধু পাকিস্তানপন্থী না, পাকিস্তানপন্থীদের সহযোগী হয়েছিলেন, কোলাবোরেটার্স হয়েছিলেন, অপরাধ করেছিলেন। পরবর্তীতে 86 সালের নির্বাচনে শেখ হাসিনা যখন বেইমান হয়েছিলেন, আমরা শেখ হাসিনার বেইমানির কথা বলি, সেই বেইমানির সঙ্গী জামায়াতে ইসলামীও ছিল, সেই বেইমানির সঙ্গী তারাও ছিলেন। ইয়াস, এরকম ঘটনা ঘটে। 8 সালের নির্বাচনে বিএনপিকে ধরে নিয়ে যাওয়ার জন্য চাপ প্রয়োগ আলোচনায় আছে। ফলে আবার একটা পরিস্থিতি কি তৈরি হলো, জামায়াত একটা ঐতিহাসিক ভুল করতে যাচ্ছে। তাদের এই ভুল এবং ভুল রাজনীতি করার টেন্ডেন্সি সবসময়, এবং মোটা দাগে ক্ষমতাসীনদের সাথে থাকা। 71-এর কথা যদি বলি, 86 বলি, একই ধরনের টেন্ডেন্সি আছে বলে আমি দেখতে পাচ্ছি। যাই হোক, যে কথাটা বলতে চাই এখন, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন লোয়ার হাউস নিয়ে কয়েকটা কথা। যেমন টু সাম এক্সটেন্ট এটা এখন পর্যন্ত একটা সেটেলড ইস্যু। হ্যাঁ, আমি এটা মানতে প্রস্তুত আছি, কোনো রাজনৈতিক ইস্যু আসলে সেটেলড না। এটা এখন সেটেলড হলেও পরে যেটা সেটেলড থাকবে বা পরে কোনো দিন আবার এটার প্রয়োজনীয়তা ফেল্ট হবে না, সেটা বলা যায় না, হতে পারে। কিন্তু প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে যে আলাপ হয়েছে, এটা মূলত উচ্চকক্ষের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে আলাপ হয়েছে। আমরা এটা মানতে প্রস্তুত আছি যে ব্যবস্থায় আমরা আছি, ফার্স্ট পাস্ট the post সিস্টেমে এখানে ভোটের হিসেবে গড়বড় হয়, যথেষ্ট ভোট পেয়েও একটা দল কম ভোট, কম সিট বা এমনকি কোনো সিটও না পেতে পারে। এটা সত্য, এটা আমরা মানি, এটা আমরা বুঝতে প্রস্তুত আছি। সেই কারণে আমরা বলেছিলাম একটা হাইব্রিড সিস্টেম, লোয়ার হাউসে এটা, আপার হাউসে ওটা, তাহলে দুটো জিনিস হবে, একটা চেকস অ্যান্ড ব্যালেন্সও হবে। কিন্তু লোয়ার হাউসে এটা হবে না, এই ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং সবার মধ্যে কম বেশি আছে, কারণটা বোধগম্য। লোয়ার হাউসে যদি এটা হয় তাহলে আমরা একটা স্টেবল সরকার পাবো না। ফান আছে একটা, জামায়াত যখন এই কথাটা বলছে তারপর একটা আনস্টেবল সরকার তৈরি হোক, তারপরও আমরা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চাই। সে জামায়াত ইসলামী কিন্তু আর্টিকেল 70 যেইভাবে এখন সংশোধিত হওয়ার কথা আসছে, যেখানে অনাস্থা ভোটের ক্ষেত্রে দলের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না <coughs> বলে বলা হচ্ছে, তারা কিন্তু সেটার বিরোধিতা করেনি। তার মানে আমরা মানছি 70 অনুচ্ছেদ আগের মতো না রেখেও যতটুকু পাল্টাচ্ছি সেখানেও আমরা প্রধানত গুরুত্ব দিচ্ছি সরকারের স্থায়িত্বকে, স্থিতিশীলতাকে। যদি তাই হয়ে থাকে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে একটা সরকার কি টিকবে? তৈরি হতে পারে। আমরা অনেক কথা বলেছি, আজকে অল্প একটু বলি। একটা দল 40% ভোট পেল, বাংলাদেশের বিচারে 200 সিটও তারা পেয়ে যেতে পারে সেটা, বা 70-80 তো পাবেই। তো যদি তা হয়ে থাকে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সে 120টা সিট পায়, তার আরও 31টা সিট লাগবে সরকার তৈরি করার জন্য, এবং সেটা নিয়েই নানান ধানাই পানাই হবে। আমাকে যদি এটা দাও, এই মন্ত্রী দাও, ওটা দাও, সেটা দাও, তাহলে আমি সমর্থন দেব। অথবা হতে পারে নানান রকম ধান্দা, এটা কাজ দিতে হবে, ওটা কাজ দিতে হবে। ইনফ্যাক্ট এটা আপার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হলেও যে হবে না তা না, কিন্তু যেহেতু সরকারের স্থিতিশীলতার প্রশ্ন করছে এবং আপার হাউসে কিছু এত লোয়ার হাউসের মতো এত বেশি সক্ষমতা তার থাকবে না, সুতরাং সরকারের মোটা দাগে কাজ হ্যাম্পার্ড হবে না। ওখানে কিন্তু একই ধান্দা হতে পারে আপার হাউসে যদি হয়, একটা দল যদি 40টা সিট পায় প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অনুযায়ী 100-র মধ্যে, তার 11টা সিট লাগবে কোনো কিছু জেনারেল মেজরিটি পাওয়ার জন্য, ওই 11টা যারা দেবে তারা একই রকম কাজ করার চেষ্টা করতে পারে। কিন্তু সেই ক্ষেত্রেও অন্তত সরকার আনস্টেবল হবে না। এখানে সমর্থন প্রত্যাহার করে নিলাম, একবার দিলাম আবার দিলাম, এসব চলতে থাকে। ইনফ্যাক্ট নেপালে আমরা এই সংকটটা দেখছি নিজের চোখে। তারপরও যখন একটা দল এটা চায় তখন তার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করতেই পারি আমরা, প্রশ্ন করা উচিতই হবে। যদি আমি এটা মানতে প্রস্তুত আছি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হলে জামায়াতের সিটের সংখ্যা বাড়বে, এটা ভুল না। এটা জামাত তার নিজস্ব গোষ্ঠী স্বার্থ দেখছে রাষ্ট্রীয় স্বার্থ দেখার চাইতে, এটা হতে পারে। জামাতের যদি তর্কের খাতিরে, জামায়াত অবশ্য অনেক বেশি ভোট পাবে বলে মনে করেন, যে আমরা তর্কের খাতিরে ধরে নেই 10%ও তাদের ভোট হয়, তারা 30টা সিট পেয়ে যাবে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হলে, কিন্তু এমনি তাদের সিট 15টা আশপাশে থাকবে বলে আমার ধারণা, আমি ভুল হতে পারি কিন্তু আমার ধারণা। বা জামায়াত সম্ভবত তারা বোঝে বলেই তারা আসলে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চায়, কারণ তারা মনে করতে বা নিশ্চিতভাবে বুঝতে পারছে, তাদের নিশ্চয়ই কোনো সার্ভে আছে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি না হয় তাহলে তাদের সিট আসলে ভালো হবে না, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনেই বেশি হবে। কিন্তু জামায়াত এই কাজটা করছে। এখন এই শুরুতে যে কথাটা বলছিলাম যে এটা এক ধরনের পলিটিক্যাল চাপ যদি হয়ে থাকে that's fine, যে ঠিক আছে আমি বিএনপির কাছ থেকে কিছু সুবিধা চাই, কি সুবিধা চাই আমি আগে একটা ভিডিওতে বলেছি দুদিন আগেই, অথবা আমি দুটোতেই চাপ দিলাম বিএনপি যাতে অন্তত আপার হাউসটা মেনে নেয়, এই ধরনের কোনো কৌশলের অংশ হলে is not bad, চলতে পারে। রাজনৈতিক কৌশল এগুলোকে আমি খুব খারাপ চোখে দেখি না, এই রেটরিকগুলো বা একটু মাঝে মাঝে দুই একটা সমাবেশ করা, মিছিল করা। কিন্তু যদি উদ্দেশ্য এটা হয়ে থাকে, এই উদ্দেশ্য যে আমাদের আছে এটা বোধ করার কারণ আছে, কারণ জামায়াত এখন খুবই পাওয়ারফুল এই সরকারের মধ্যে আছে, খুবই পাওয়ারফুল। সরকারের বিভিন্ন পদে তাদের পদায়ন করা, বিভিন্ন রকম প্রমোশন নিয়ন্ত্রণ করা, বিভিন্ন সেক্টরে তাদের লোক বসানো, অনেক রকম ক্ষমতা জামাত এখন এনজয় করছে। এখন সমস্যা হচ্ছে যদি একটা নির্বাচন হয়, সেই নির্বাচন হওয়ার সাথে সাথে পপুলার যে পারসেপশন, বিএনপি সেই সরকার গঠন করবে এবং গঠন করার সাথে সাথে একচ্ছত্র বিএনপির প্রভাব তৈরি হবে। প্রভাবকে আমি খারাপ অর্থে বলছি না, একটা দল তার মতো করে প্রশাসন বা সব জায়গা সাজাবে, এমনকি সে ভালো কাজ করতে চাইলেও, শুধু যে খারাপ কাজ করার জন্য দলীয়করণ করা হয়, not necessarily, ভালো কাজ করার ইচ্ছে থাকলেও করতে হয়। ফলে জামায়াতের যে মারাত্মক প্রভাব এখন সরকারে আছে, ইতিহাসে জামায়াত বাংলাদেশে কোনোদিন এই পরিমাণ প্রভাব পায় নাই, তো সেটা তো নষ্ট হয়ে যাবে। 2001-6 সরকারে তারা দুটো মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, সেখানে কিছু তাদের ক্ষমতা ছিল, ঠিক আছে, কিন্তু অ্যাজ এ হোল সরকারের ওপরে, দেশের ওপরে এই পরিমাণ প্রভাব জামাতের ইতিহাসে কখনো ছিল না। সুতরাং জামাত এই ইলুশনে ভুগতে পারে নির্বাচনকে যদি পেছানো বা ভণ্ডুল করে দেওয়া যায় লম্বা সময়ের জন্য, এই ধরনের ঘোলা পানিতেই জামায়াত নিজে টিকে থাকার এক ধরনের চর্চা, নিজে টিকে এক ধরনের দক্ষতাও তার আছে, সে টিকে থাকতে পারবে এবং সে তার ক্ষমতাকে অনেক বেশি সুসংহত করতে পারবে। এই ধরনের একটা পারসেপশনের বশেও জামাত এটা করে থাকতে বলে আমি সিরিয়াসলি সন্দেহ করি। সেটা যদি হয়ে থাকে, আবারও জামাত একটা ঐতিহাসিক ভুল করতে যাচ্ছে। এটা এই জাতির ক্ষতি তো করবেই, সবচেয়ে বেশি ক্ষতি করবে জামায়াত ইসলামীকে। একটার পর একটা ভুল সিদ্ধান্ত নেওয়া জামাত আবারও একই রকম একটা ডিজাস্ট্রাস সিদ্ধান্ত তাদের দলের পক্ষে নেবেন কিনা সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করছি। আমি আশা করতে চাই তারা এই ভুল করবেন না, কিন্তু ওই যে কিছুদিন পরপরই তাদের কোনো একটা বাতিক আছে, তাদের এই বাতিকটা কোনো একটা রোগ আছে, সেই রোগ তাদের পেয়ে বসে, ঘাড়ে ধরে হাতে ধরে একটা ডিজাস্ট্রাস ভুল করতেই হবে।